ইনজুরি একটা বড় কনসার্ন হয়েছে যুক্তরাষ্ট্রে আসার আগের থেকেই, এবং যুক্তরাষ্ট্রে আসার পরে শরীফুলের ইনজুরিটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত, কারণ তার ছটা স্টিচ পড়েছে আপনারা জানেন, এবং সেটার রিকভারি অ্যাসেস করার জন্য আরও আমাদের কয়েকদিন সময় দরকার। তবে আসার খবর যেটা, সেটা হচ্ছে যে তাসকিন আজকে যে বোলিং করেছেন এবং যে ফিডব্যাক কিছুক্ষণ আগে আমি পেলাম, তো সেখানে আশা করা যাচ্ছে যে তার যে রিকভারি এবং তার যে আজকে পারফরমেন্স অ্যানালাইসিস, সে আন্দাজে আমরা আশা করতে পারি যদি অন্য কোনো ব্যাঘাত না ঘটে তাহলে সাত তারিখে তিনি শ্রীলঙ্কার সঙ্গে খেলতে পারবেন বলে সোফার আমরা মেডিকেল কমিটির থেকে ফিডব্যাকটা পেয়েছি। সোফার এটা বলা যায়।
শরীফুলের ব্যাপারটা কি, মানে বদলি নিতে হবে নাকি আপনি আসলে ওয়েট করবেন?
আমার মনে হয় যে আরও কয়েকদিন আমরা পর্যবেক্ষণ করব, যে কারণ বদলি হিসেবে যিনি সংযুক্ত হতে পারেন, আমরা একজন পেস বোলার ক্যারি করছি আমাদের সঙ্গে হাসানকে, তো সেটা আমাদের হাতেই আছে, কিন্তু আমরা শরীফুলকে পেতে আগ্রহী এবং তার অনেক কিছুই নির্ভর করছে যে এই টুর্নামেন্টে আমরা কতদূর যেতে পারবো, সেটাও একটা হিসাবের ব্যাপার, এবং প্রথম খেলাটা সেখানে একটা বড় ভূমিকা রাখতে পারে তার ফলাফল। তো আমরা যদি নয় তারিখের দিকে আরেকটা অ্যাসেসমেন্ট করি, তার যে তার রিকভারিটা আমরা যতটুকু আশা করছি তার থেকে আরও ভালো হচ্ছে না, অ্যাটলিস্ট আশাপ্রদই থাকছে, সেটা অ্যানালাইসিস করে এবং আমাদের সার্বিক পারফরমেন্স ওয়ার্ল্ড কাপে প্রথম খেলা হয়ে যাবে সেটাকে দেখেই হয়তো আবার একটা সিদ্ধান্তের ব্যাপার থাকবে তখন। আমাদের টপ অর্ডার যারা আছে তাদের মধ্যেই কাউকে না কাউকে তো ওপেন করতে হবে, আমাদের হাতে তো এর বাইরে থেকে কোনো কিছু করার সুযোগ নেই। তবে নিশ্চয়ই সবাইকে তাদের ফর্মে ফেরত আসার জন্য প্র্যাকটিস সেশনে যতটুকু যা করণীয় সেটা করার চেষ্টা সাপোর্টিং স্টাফরা করছে, এবং দল নিশ্চয়ই একটা বেস্ট পসিবল কম্বিনেশনকেই বেছে নেওয়া হবে, যেহেতু তাসকিনকে আমরা দলে ফেরত পাচ্ছি এরকম যে আশাটা আমরা করছি, সেটা হওয়ার কারণে হয়তো যে ক্ষতিটা আমাদের হবে তার কিছুটা পূরণ হবে শরীফুলকে হারানোর। তো তারপরও আমার মনে হয় যে এই মুহূর্তে অ্যাটলিস্ট সেরা একাদশ তো বলা যাবে না, সেটা একটা ক্যাপ্টেন কোচের একটা সেখানে একটা মুখ্য ভূমিকা থাকে। তবে দল কেমন হতে পারে সে সে আলোকে ডেফিনেটলি আমাদের যেহেতু সিলেকশন প্যানেলের তরফ থেকে আমি এসেছি, আমার সঙ্গে কিছু পরামর্শ হয়েছে এবং সেটা নিতান্তই আমাদের ইন্টারনাল একটা বৈঠক, তো সেটা পাবলিকের সঙ্গে এখনই আমরা শেয়ার করতে চাচ্ছি।
লিপু ভাই, আজকে আমরা নেটে যেটা দেখলাম, তামিম এবং লিটন একই সাথে ব্যাট করেছে। সৌম্যকে দেখেছি আমরা মিডিল অর্ডারে প্রথমে বোলিং করেছে, মিডিল অর্ডার ব্যাটিংটা করেছে। সেক্ষেত্রে ব্যাটিং অর্ডারের সাফলটা হতে পারে কিনা শ্রীলঙ্কার বিপক্ষে?
দেখেন, এই মুহূর্তে এটার আপনার একদম আমি যথাযথ কোনো উত্তর আসলে এই মুহূর্তে দেওয়া মুশকিল, কারণ সিলেকশন নিয়ে হয়তো খেলার আগের দিনই এক চূড়ান্ত বৈঠকটা হবে, যেটা ক্যাপ্টেন এবং কোচ করে থাকেন। তো এটা বিভিন্ন রকম কৌশল তো, রণকৌশল তো থাকতেই পারে এবং কেউ হয়তো ডিপ পর্যন্ত ব্যাটিং করতে পারে, সে কারণেও যে একটু পরে পুরনো বলে ব্যাট করার যে ইস্যুটা সেগুলো থাকতে পারে। Not necessary যে আজকে করেছে বলেই তাকে ছয় নম্বর ব্যাট করতে হবে তেমনটি নয়। তবে যে কোনো ধরনের কৌশলে টিম যেতেই পারে, যেটা নাকি মনে হবে যে শ্রীলঙ্কার বিপক্ষে এটা আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। দুটি দলই কিন্তু ভাবছে যে তারা একটা এই টুর্নামেন্টের এই প্রথম খেলার থেকে মোমেন্টাম পেতে চায়। তো ইকুয়ালি দুটো দলই জয়ের আশা করছে। তো কাজেই তাদের বিপক্ষে আমাদের খেলতে গেলে নিশ্চয়ই আমাদের কিছু ভাবতেও হবে এবং আমাদের সেরা কম্বিনেশনটার জন্য যা যা করণীয় আমার মনে হয় যে মাঠের বাইরে থেকে টিম ম্যানেজমেন্টের সেই প্রচেষ্টা থাকবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
একটু কি প্রেশার থাকবে এবং সেটা যদি আমরা বেরিয়ে আসতে চাই, মানে উপায়ের সংকট উত্তরণের পথটা কি যদি আপনি একটু বলে দিতেন।
দেখেন, ওইটা একটা সম্পূর্ণ নতুন খেলা হবে। প্রতিটা ম্যাচই আমি মনে করি যে একটা বড় চ্যালেঞ্জ। যখন আপনি শ্রীলঙ্কার থেকেও খর্বকায় কোনো দলের সঙ্গে আকাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছাতে পারবেন না, তাহলে সেটা একটা বাড়তি চ্যালেঞ্জ, বাড়তি কিছু প্রেশার তো থাকে। প্রতিটা ম্যাচেই আমার মনে হয় যে প্রেশার থাকে এবং প্রেশার রিলিজ করার জন্য পারফরমেন্সের দরকার আছে। সো আপনার প্রশ্নের উত্তরে আমি বলবো যে পারফরমেন্সের মানে উন্নয়ন ছাড়া ব্যতি রেখে মানে আমাদের জন্য আর অন্য কোনো কৌশল নেই। আমার মনে হয় পারফরমেন্স আপলিফট করেই আমাদেরকে জয়ের খোঁজে থাকতে হবে।
লিপু ভাই,
ভাই, আমি একটু
হ্যাঁ, প্লিজ দিলু।
ভাই, শ্রীলঙ্কার স্টার্টটা খুবই ব্যাড দিক আমরা ওদের দেখেছি। এটা কি আমাদের টিমের জন্য একটু মোরালটা হাই থাকবে? কারণ আমরা তাদের খুব বাজে স্টার্টটা দেখেছি, ওদের প্রেশারটা আরো বেশি বাংলাদেশ দলের থেকে।
শ্রীলঙ্কার সাম্প্রতিক পারফরমেন্স যদি আপনি বলেন, ওয়ার্ম আপ ম্যাচে নেদারল্যান্ডের সঙ্গে হেরে যাওয়া কিংবা নিউ ইয়র্কের যে উইকেটটি, নিউ ইয়র্কের যে উইকেটটিতে সাউথ আফ্রিকার সঙ্গে তারা খুব চিপলি আউট হয়ে গেল, এতে হ্যাঁ তাদের হয়তো আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি থাকবে, কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে আমাদের বেটার ক্রিকেটটাই খেলতে হবে। কে কেমন খেলছে তার থেকে আমাদের নিজেদের পারফরমেন্সটা আমরা কিভাবে আকাঙ্ক্ষিত পর্যায়ে নিতে পারি, আমাদের যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির কাছাকাছি যে আমরা খেলতে পারছি না সেই জায়গায় কিভাবে আমাদের উন্নয়ন ঘটাতে পারি, আমার মনে হয় যে দলকে সেদিকটাতে নজর বেশি দিতে হবে কালেকটিভলি।
সাকিবের সঙ্গে কথা বলে
ভাই, লিটন কুমার দাসকে যখন আপনারা ড্রপ করলেন তখন আপনার একটা ব্যাখ্যা ছিল নতুন বলে লিটন কুমার দাস আসলে অ্যাডজাস্ট করতে পারছে না, সেই কারণে তাকে ড্রপ করা। তো সেই জায়গাটাতে পরবর্তী সময় এখন লিটন কুমার দাসকে এখন কিরকম দেখছেন ইন্ডিয়ার বিপক্ষে খেললো বা তার আগে? আর দ্বিতীয়ত তানজিদ হাসান তামিমকে পিক করলেন আপনারা জিম্বাবুয়ের এগেইনস্টে তিনটা ফিফটি করে, এখন মনে হচ্ছে তানজিদ হাসান তামিমই আসলে এক নম্বর ওপেনার হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে পারভেজ ইমনকেও আপনারা পিক করেছিলেন, কিন্তু তাকে ম্যাচ দেওয়া হয়নি আর কি।
অনেকগুলো প্রশ্ন, টু ডিফিকাল্ট।
Come one by one.
Okay, so Liton Kumar দাসকে এখন কিরকম দেখছেন?
Liton Kumar Das এখনো তার যে স্বাভাবিক ছন্দ, যে খেলাটি তাকে লিটন কুমার দাস হিসাবে ওয়ার্ল্ড ক্রিকেটে পরিচিত করেছে, ঠিক সেই নামের সঙ্গে এখনও সে পর্যায়ে আসতে পারেনি, যেটা আমরা বলি যে একটা ইনিংস দরকার তাকে ব্যাক ইনটু ফর্ম। তো সেই জায়গাতে আমি মনে করি এখনও আসতে পারেনি। কোনো না কোনো ম্যাচে ডেফিনেটলি সেটা খেলার মাধ্যমেই তিনি হয়তো ফেরত আসবেন। আর আপনার একটা প্রশ্ন ছিল যে শ্রীলঙ্কার সঙ্গে আমাদের দেশে যে ঘরোয়া ঘরে যেটা ম্যাচ খেলেছে এবং সেখানে তিনি দলে ছিলেন না, সেটা আসলে লাস্ট ম্যাচটার জন্য দল একটা পিক করার আমাদের দায়িত্ব ছিল এবং সেটা সিরিজ ডিসাইডিং ম্যাচ ছিল, সেটা একটা বিচ্ছিন্ন ম্যাচের জন্য সেই মুহূর্তে সেই আমরা তাকে দলে রাখিনি। বাট এটা তো একটা ডিফারেন্ট বল গেম, এখানে তো পুরো একটা দল নিয়ে আমরা খেলতে এসেছি। তো আমরা চাই যে তার কিপিংয়ের পাশাপাশি ব্যাটিং ব্যাটিংটাও তিনি তার স্বরূপে আসুক।
লিপু ভাই, bangladesh টিম এই
কোচ অ্যান্ড ক্যাপ্টেন, এই মুহূর্তে আমি আমি এমন কোনো কথা বলতে চাই না যেটা ডিমোরালাইজ করে দলকে। আমাদের চেষ্টা থাকবে এখন দলের স্ট্রং সাইডটা কিংবা দলকে কিভাবে আরও চাঙ্গা করা যায়, মোটিভেট করা যায়, আমার মনে হয় যে সেদিকটার দিকে আমাদের ফোকাস করা উচিত। কারণ সামনে আমাদের খেলা আছে এবং খেলার উন্নয়নের মাধ্যমেই আমরা আমাদের হারানো কিছুটা গ্লানি হয়তো আমরা রিকভার করার চেষ্টা করব এবং এই টুর্নামেন্টে আমরা যাতে ভালোভাবে লড়াই মাঝে টিকে থাকতে পারি সেই চেষ্টাটা আমাদের করতে হবে। এবং এবং আপনারা এত লোক এসছেন, এত গণমাধ্যমে এত সবাই এসছেন, তো সো that তাদের দিকে তাকিয়ে হলেও তো I mean দল should try the best. Of course আমাদের দেশের আপামর জনতা যারা আছেন সবাই ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট প্রেমী দর্শক, সবার জন্য দেশের জন্য I think তারা তাদের সেরাটা দিয়ে বিশ্বকাপটা শুরু করার চেষ্টা করবে। সেভাবেই অনুপ্রাণিত করার চেষ্টাটাই আমরা করে যাব।
ভাই, মানে এই যে একটা ভেন্যুতে আপনার মানে চার দিনের মধ্যে তিনটা খেলা, এটা কি একটু মানে যদি এটা আপনাদের পার্ট না, বাট এটা কি মনে হয় যে একটু মৌলিকভাবে ক্রিকেটীয় চর্চা বা আন্তর্জাতিক পরিমণ্ডলে খেলার ডিসপ্লেতে একটু ব্যাকফায়ার করতে পারে বা এমন?
এটা এই মুহূর্তে আমি উত্তরটা আপনাকে দিতে পারবো না। I think আমার কিছু প্রোটোকলে বাধা আছে, সাম সাম অন্য কোনো সময়।